আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। ও দেখেন, আজকে কবুতরদেরকে খাবার দিতে আসলাম, যে মুসারির ডাল, এই মুসারির ডাল দোকান থেকে কিনা লাগলো। তো 3 রিঙ্গিত, এই মালয়েশিয়ার যে রিঙ্গিতে, ওই রিঙ্গিতে আসলে 3 রিঙ্গিত দেওয়া লাগে। তাই আজকে এখানে তাদেরকে এই যে মশারির ডাল দিতে আসলাম। তো আসলে অনেক ভালো লাগতেছে যে এই কবুতরদেরকে খাবার দিতে এসে নিজে, কারণ তাদের রিজিক এখানে আছে, আল্লাহ তাআলা তাদের রিজিকটাকে এভাবে ঠিক করে রাখছে, তাই তাদের রিজিক আছে বলেই তারা আজকে খাইতে পারতেছে। তো আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন। শেষ হয়ে গেল। এক প্যাকেট 3 রিঙ্গিত দিল মালয়েশিয়ার টাকা, শেষ হয়ে গেল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।